দোয়া করার সুন্নত পদ্ধতি। হযরত ফাজলা ইবনে উবাইদ রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মাঝে মসজিদে বসা ছিলেন। এমন সময় এক ব্যক্তি মসজিদে প্রবেশ করল, অতঃপর নামাজ আদায় করল। নামাজ আদায় করার পর এই বলে দোয়া করল, এ আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো এবং আমার প্রতি অনুগ্রহ করো। তখন রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বললেন, তুমি দোয়ার মধ্যে বেশি তাড়াহুড়া করেছ। যখন তুমি নামাজ আদায় করবে এবং দোয়ার জন্য বসবে, তখন প্রথমে আল্লাহ তাআলার প্রশংসা করবে, যার যোগ্য তিনি, এবং আমার প্রতি দরুদ পাঠ করবে, অতঃপর দোয়া করবে। অতঃপর অপর এক ব্যক্তি এসে নামাজ আদায় করলো এবং সে আল্লাহ পাকের প্রশংসা করলো ও রাসূলের পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বললেন, তুমি আল্লাহর নিকট কিছু দোয়া করো, অবশ্যই তা কবুল করা হবে। তিরমিজি, আবু দাউদ, নাসাঈ। অন্য এক বর্ণনা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, একদিন আমি নামাজ আদায় করেছিলাম আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উপস্থিত হলেন। তার সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। যখন আমি নামাজ শেষে দোয়া করতে বসলাম, তখন প্রথমে আমি আল্লাহ পাকের প্রশংসা করলাম, অতঃপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ শরীফ পাঠ করলাম, তারপর নিজের জন্য দোয়া করতে লাগলাম। তা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন, তুমি প্রার্থনা করো, অবশ্যই তোমাকে পার্থিব বস্তু দেওয়া হবে। বাক্যটি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় বললেন। তিরমিজি শরীফ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত বাণীগুলোতে দোয়ার পদ্ধতি সম্পর্কে আলোকপাত করেছেন। কেননা দোয়া করার নিয়ম হলো প্রথমে আল্লাহ পাকের প্রশংসা করা, তারপর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর দরুদ ও সালাম দ্বারা উসিলা পেশ করে সর্বশেষে নিজের মনের বৈধ বাসনা পূরণের জন্য প্রার্থনা করা। বর্ণিত হাদিসে প্রথম ব্যক্তি কোনো উসিলা ছাড়াই সরাসরি দোয়া কামনা করেছে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লোকটিকে বললেন, তুমি দোয়ার মধ্যে তাড়াহুড়া করেছ। উপরোক্ত আলোচনা দ্বারা দোয়া করার যে পদ্ধতি ও সুন্নত সমূহের আলোকপাত হয়েছে তা নিম্নরূপ।
প্রথমত, দোয়া করার পূর্বে মহান আল্লাহ পাকের প্রশংসা ও গুণগান সুন্নত হিসেবে গণ্য। দ্বিতীয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতি দরুদ শরীফ পাঠ করা সুন্নত হিসেবে গণ্য। এটি দোয়া কবুল হওয়ার উসিলা বা সহায়ক, কারণ হাদিস শরীফে এসেছে, দোয়াটি দরুদ শরীফ পাঠ না করিলে দোয়া আল্লাহর দরবারে পৌঁছে না, বরং ওই দোয়া আসমান ও জমিনের মধ্যবর্তী শূন্য স্থানে ঝুলন্ত অবস্থায় আটকে থাকে। তিরমিজি। তৃতীয়ত, যে কোনো নামাজ আদায়ের পর দোয়া করা সুন্নত হিসেবে গণ্য, যা উপরোক্ত হাদিস দ্বারা প্রমাণিত। উপরে বর্ণিত পদ্ধতি ও সুন্নত নিয়মগুলো দোয়ার পূর্বে পালন করা দোয়া কবুল হওয়ার আলামত বা মাধ্যমে। ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দিবেন, কিপটামি করবেন না। আমার ইসলামিক অল টাইম সাপোর্ট দিবেন আমার ইসলামিক চ্যানেলটা, বুঝতে পারছেন? সবাইকে ধন্যবাদ।